এখানে আমি এঁচোড় আর দুটো আলু একসঙ্গে সেদ্ধ করে নিয়েছি। দিচ্ছি বেসন 5 চামচের মতো দিলাম। এখন দেখি মেখে তারপরে লাগলে আর একটু দেবো। জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, দিচ্ছি লঙ্কা গুঁড়ো আর একটুখানি নুন, আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল, কর্নফ্লাওয়ার দেবো, দিচ্ছি একটুখানি কর্নফ্লাওয়ার,
এঁচোড়টা ভালো করে মা মেখে নিল।
দিচ্ছি সর্ষের তেল।
তেল গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে মা দিয়ে দিল পেঁয়াজ কুচি আর রসুনটা গ্রেট করে নিয়েছিল, তো সেই গ্রেট করা রসুনটা উপর থেকে দিয়ে দিল।
নমস্কার বন্ধুরা, the Bong Life by Rupali চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি করছি এঁচোড় চিংড়ির কোপ্তা কারি।
চিংড়িগুলো নুন হলুদ দিয়ে মা আগেই ভেজে রেখেছিল, তো সেই ভাজা চিংড়িগুলোকে এর মধ্যে দিয়ে আবার ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছে।
এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো।
এইখানে কোপ্তার আকারে গড়ে নিয়েছে, এবার একটা দেখিয়ে দিচ্ছে আপনাদের সুবিধার জন্য, দেখে নিন কীভাবে মা করছে। এইভাবে কোপ্তাগুলো মা গড়ে নিচ্ছে। কড়াইয়ে তেল গরম করে সর্ষের তেল দিয়ে দিয়েছে মা।
হ্যাঁ, যেটা চিংড়িটা করলাম ওই কড়াইয়েই আমি তেল দিয়ে এগুলো ভাজছি।
এগুলো প্রায় হয়েই গেল, বাকিগুলো মা একে একে গড়ে নিচ্ছে।
এঁচোড় চিংড়ি হলে তো কম বেশি হয়, কিন্তু এতে সবাই চিংড়ি পাবে খেতে।
একে একে মা তুলে নিচ্ছে, একবারে সে গোলাপ জামুন লাগে।
হ্যাঁ,
একটা বাটিতে মা ফ্যাটানো টক দই নিয়ে দিয়েছে, তার মধ্যে দিয়ে দিচ্ছে হলুদ গুঁড়ো,
দিচ্ছি জিরে গুঁড়ো, দিচ্ছি লঙ্কা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, চিনি দইটা আগেই ফেটিয়ে রেখেছিলাম। এই যে আমি কোপ্তাগুলো সব ভেজে ভেজে রেখেছি। গোটা জিরে, আমি একটা বড় এলাচের মুখটা ফাটিয়ে দিলাম, একটা তেজপাতা। আমার ভাজা হয়ে গেছে, এবার দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন আর আদা। এবার আমি এগুলো ভেজে নেব। একটা গোটা রসুন ছিল আমি ফেলে দিলাম। আমি টমেটোটা সেদ্ধ করে রেখেছিলাম, এই টমেটোটা এতে দিয়ে দেবো। এবার আমি মশলাটা যেটা করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেবো। জল দিয়ে বাটিটা দিয়ে আমি জল দিয়ে দেবো। এবার দিয়ে দেবো নুন, নুন দিইনি। এবার এটা ভালো করে আমি কষাবো 5-7 মিনিট। মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। কোপ্তাগুলো দিয়ে দিয়ে একটু ফুটবে, তাই আমি একটু জল দিলাম, এক গ্লাস আর
ফুটে উঠেছে এবার ইয়েটা, ঝোলটা, কোপ্তা এগুলো এবার মা এক এক করে ছেড়ে দিচ্ছে।
ঝোলটা। এবার কোপ্তাগুলো দিয়ে একটু ফুটুক।
ফুটলেই রেডি হয়ে যাবে।
ধনে পাতা কুচি আর দুটো কাঁচা লঙ্কা। এঁচোড় চিংড়ি কোপ্তা কারি একদম রেডি। সার্ভ করে দেখাচ্ছি।
এঁচোড় চিংড়ি কোপ্তা কারি তো রেডি হয়েই গেল। তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। রেসিপিটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না। তাতে আগামী দিনে আমরা যা যা ভিডিও দেবো সেই আপডেট কিন্তু আপনারা পেয়ে যাবেন। রেসিপিটা ভালো লাগলে নিজের ফ্যামিলি আর ফ্রেন্ডসদের সাথে শেয়ারও করতে ভুলবেন না।